Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের বিরাট বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিন্তু সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট বড় সুখবর চলে এলো। বিস্তারিত তথ্য তোমাদের সাথে শেয়ার করব। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সমস্ত অথেন্টিক আপডেট এবং সমস্ত সাজেশনস পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। মাধ্যমিকের সমস্ত আপডেট এবং সাজেশন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সাজেশনগুলির জন্য দেখো ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপে লিংক দেওয়া রয়েছে, সেই লিংকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে এই মুহূর্তে বড় সুখবর, পরীক্ষার জন্য কিন্তু ভোর পাঁচটা থেকেই ভোর পাঁচটা থেকেই পশ্চিমবঙ্গের সমস্ত যানবাহন কিন্তু চালু থাকছে। ইতিমধ্যে তোমরা সকলে অবগত হয়েছো এবং হাইকোর্টের চূড়ান্ত সিদ্ধান্ত আমি তো তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে সকাল নয়টা পঁয়তাল্লিশ থেকে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, সাড়ে আটটার থেকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢোকা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং এই জন্য কিন্তু বিভিন্ন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা চিন্তাগ্রস্ত ছিল, শিক্ষক শিক্ষিকাদের একাংশ চিন্তাগ্রস্ত ছিল যে অত সকাল সকাল পরীক্ষা কেন্দ্রে কেমন করে পৌঁছাবে তারা, ঠিক আছে? এবং এই মাত্র কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যে বিরাট বড় ঘোষণা, ভোর পাঁচটা থেকে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত যান পরিবহন কিন্তু চালু হয়ে যাচ্ছে। সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে সমস্ত কিছু, বাস থেকে শুরু করে ট্রেন, ট্রাম, মেট্রো থেকে শুরু করে কিন্তু জলপথ পরিবহন থেকে শুরু করে পাশাপাশি লোকাল যে অটো টোটো সমস্ত পরিষেবা কিন্তু ভোর পাঁচটা থেকেই শুরু হয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু আরেকটি বিরাট সুখবর, প্রত্যেকটি পরীক্ষার্থীদের জন্য কিন্তু হেল্পলাইন নম্বর চালু থাকছে। অর্থাৎ কোনো পরীক্ষার্থী যদি কোনো কারণবশত এক্সাম সেন্টারে না পৌঁছাতে পারে, সেক্ষেত্রে সে লোকাল থানায় জানালে কিন্তু তাকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হবে পরীক্ষা কেন্দ্রে। অর্থাৎ বিরাট বড় খুশির খবর, যান পরিবহন ব্যবস্থাকে কিন্তু একদম সক্রিয় করে তোলা হচ্ছে। সরাসরি তোমাদের সামনে সেই আপডেট শেয়ার করছি।
আজকে বিশেষভাবে আমরা মিটিং ডেকেছিলাম এখানে টেন্টের অফিসে, সেখানে রেল থেকে ছিল অফিসাররা ছিলেন এবং স্কুল এডুকেশন থেকে ছিল এবং পরিবহনের সকলেই ছিলেন অফিসাররা। যেটা ঠিক হয়েছে যে প্রতি বছরের মতো পরিবহন ব্যবস্থার যাবতীয় পরিষেবা আমরা দেব পরীক্ষার্থীদের জন্য এবং শিক্ষকদের জন্য, যাতে পরীক্ষা সেন্টারে পৌঁছানো এবং পরীক্ষা শেষে বাড়ি ফেরার কোনো অসুবিধা না হয়। এবার সময়টা একটু এগিয়ে আনা হয়েছে, সমস্যা নেই, একটুও সমস্যা নেই, কারণ এই সকাল দশটা থেকে পরীক্ষা আগে ছিল, আমরাও দিয়েছি, আমরাও সকাল দশটায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। মাঝখানে আগের সরকারের আমলে শুধু সময়টাকে সাড়ে বারোটা করেছিল, এবার আবার আবার দশটাতেই পরীক্ষা হচ্ছে। ফলে সকাল পাঁচটা থেকে শুরু করে দশটা পর্যন্ত সারা বাংলা জুড়ে রেল, মেট্রো রেল এবং আমাদের বাস পরিষেবা এবং জলপথ পরিবহনের যত ভেসেল, লঞ্চ আছে এবং একেবারে লোকাল লেভেলে যে গাড়িগুলি আছে, ট্রেকার বলুন, অটো বলুন, টোটো বলুন, সবাইকে সংযুক্ত করা হচ্ছে এবং ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়ানোর কথা বলা হয়েছে সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত, এবং সেগুলো গ্যালোপিং যে থাকে সেগুলোকেও কমানোর কথা বলা হয়েছে। এবং আমরা সমস্ত বাস ওনার্স অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন ট্রেকার অ্যাসোসিয়েশন, অটো, টোটো, তাদের ইউনিয়ন সবার সাথেই আমরা চিঠি করছি, কথা বলছি যে সময়টা এগিয়ে এসছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। পরিবহনের যাবতীয় উপকরণ পরীক্ষার্থীদের জন্য, তার অভিভাবকদের জন্য এবং শিক্ষকদের জন্য থাকবে।
আ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কুয়াশা। কুয়াশার মধ্যে চ- মানে চলতে গিয়ে সবথেকে সমস্যা তৈরি হবে। সেক্ষেত্রে বাসের গতিও ধীর থাকবে স্বাভাবিকভাবেই।
ফগ থাকবে কি থাকবে না আমরা কেউ বলতে পারি না, কিন্তু তা সত্ত্বেও এটা তো প্রাকৃতিক ব্যাপার, ওটা আমাদের হাতে নেই।
হুম। হুম।
কিন্তু এটা ঘটনা আমরা যেটা করছি সেটা হচ্ছে একেবারে সকাল পাঁচটা থেকে সমস্ত পরিবহনকে সচল করে দেওয়া হবে এবং আমাদের হাতে যত বাস আছে যেগুলো সারাদিন চলে সবাইকে একেবারেই সকাল পাঁচটা থেকে আমরা রান করিয়ে দেব এবং সমস্ত ভেহিকেলকে নামিয়ে দেবো। ফলে ছাত্রছাত্রীদের আশঙ্কা করার কোনো কারণ নেই।
ওই সময় বাড়বে মানে আচ্ছা।
হ্যাঁ, একেবারেই। আমরা যেটা করি কি, একটা সময় অনুযায়ী বাস ছাড়তে থাকে, এটা আমরা সকাল পাঁচটা থেকেই সমস্ত বাসকে নামিয়ে দিচ্ছি।
হুম।
অর্থাৎ যতগুলো কর্পোরেশন আছে, সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল বা ডাব্লিউবিটিসি, সমস্ত বাস নামছে এবং বেসরকারি বাস নামবে, ট্রেকার নামবে, অটো নামবে, টোটো নামবে, সবাই থাকবে রাস্তায়। আমরা সেভাবেই এটাকে প্রচারের মধ্যে নিয়ে আসছি এবং সরকারি নির্দেশিকার মধ্যে আমরা নিয়ে আসছি।
পাশাপাশি যারা বনাঞ্চলে থাকে বা যারা বন্য এলাকায় থাকে সেই সমস্ত জায়গায় কিন্তু বন দপ্তর থেকে সেই সমস্ত পরীক্ষার্থীদেরকে এক্সাম সেন্টারে নিয়ে যাওয়ার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। সব মিলে কিন্তু অর্থাৎ ভোর পাঁচটা থেকে কিন্তু যান পরিবহন ব্যবস্থা একদম সক্রিয় হয়ে যাচ্ছে আমাদের রাজ্যে। তো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী ভিডিওগুলির জন্য এবং সাজেশনের জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।